আমার বিড়াল নতুন বাচ্চা দিয়েছে। আমাদের বাসায় ওদের জন্য আলাদা ঘর আছে, তারপরেও ওদের মা বাসা থেকে বের করে ছাদের এই চিপায় ওই চিপায় এনে লুকিয়ে রেখে দেয়। এই জন্য একটা বাক্স এনে ওদেরকে এটার ভিতর রেখে দিলাম। কিন্তু একটু পরে এসে দেখি এই অবস্থা। বিড়াল নাকি সাতটা ঘর পাল্টায়, বাচ্চা দেওয়ার পর ও তো আর ঘর পাল্টাইতে পারে না, ও শুধু এই চিপা থেকে ওই চিপায় নিয়ে যায়। দেখেন কি নিশ্চিন্তে আর শান্তিতে ঘুমাচ্ছে, কত কিউট লাগতেছে বাচ্চাগুলোকে। ওয়াও, ইস, গুলো গুলো বাচ্চাগুলো। এরপর মা আর বাচ্চাগুলোকে এই ঘরটাতে রেখে দিলাম। যেহেতু এখন বাহিরে প্রচণ্ড রোদ, আর ওর মা বারবার খালি বাচ্চাগুলোকে রোদের মাঝখানে এনে রাইখা দেয়, তাই এই ঘরের মধ্যে আটকায় রেখে দিছি। রোদটা কমলে বের করে দিব।